বলো তো, মেয়েরা ছেলেদের কি দেখে বেশি পছন্দ করে?
ধন,
মানে?
আরে ধন সম্পদ, টাকা।
ও বুঝলাম। আচ্ছা, বিয়ের পরে কিন্তু তোমার সুন্দর একটা নতুন বাড়ি করে দিতে হবে।
আমি একটা জিনিস বুঝি না, ভূতেরা তো পুরাতন বাড়িতে থাকে, তোমরা মেয়েরা কেন বিয়ের পরে নতুন বাড়ি চাও?
কি? তার মানে কি বলতে চাও তুমি?
তুমি এসেছিলে পশু, আজ কেন আসোনি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে আসবে কিভাবে, দেখেন পার্কের ওই পাশে কারোর সাথে আবার পাংখু মারতেছে কিনা। আচ্ছা জানো, বিয়ের আগে আমার পিছনে হাজার হাজার ছেলে ঘুরত।
এটা আমি বিশ্বাস করি,
কিভাবে বিশ্বাস করো?
কারণ তোমার সামনে আসলে তো ভয় পাবে।
আচ্ছা, প্রেম করার পরে তোমরা ছেলেরা মেয়েদের কাছে মূলত কি চাও বলো তো?
হ্যাঁ, তা জানো না, প্রতিটা ছেলেই প্রেম করার পরে মেয়েদেরকে একটু লিটনের ফ্ল্যাট নিয়ে দিত।
না, গোষ্ঠী মানে তোর প্রেমের থাকতি লিটনের ক্লাস। তোমার মতো বয়ফ্রেন্ডের সাথে সম্পর্ক রাখার চেয়ে
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার মতো পাগলদের পিস খাওয়া ভালো।
কি সব কথা শালার পাগল।
এই সেদিন যে তোমাদের বাসায় গেছিলাম, তা শাড়ি পরা একটা সুন্দর একটা মাল দেখলাম, কে?
হ্যাঁ, হ্যাঁ, ও মাল না, ও আমার কাকি।
তোমার কাকি কি সিঙ্গেল?
আমার কাকি সিঙ্গেল, তাই না বলো?
No, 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 no.
ভাই, আপনাকে কি কিছু প্রশ্ন করতে পারি?
অবশ্যই আপু।
আপনি কি বিয়ে করছেন?
না, আমি এখনো বিয়ে করিনি,
এখনো বিয়ে করেননি কেন?
কারণ আমি এখনো বেকার।
বয়স তো বেড়ে যাচ্ছে।
বয়স বেড়ে যাচ্ছে এটা কোনো সমস্যা না মেয়েদের কাছে, যদি ছেলেদের টাকা, বাড়ি, গাড়ি থাকে। ওই মেয়ের মা এই পরিবারের গোষ্ঠী, বুঝতে পারছো?
হ্যাঁ, তোমার আর বলা লাগবে না, আমি বুঝতে পারছি তুমি কথাগুলো কাকে উদ্দেশ্য করে বলতেছো। আচ্ছা, আমার সাথে রিলেশন করার আগে তুমি অন্য কোনো মেয়ের সাথে কি আর রিলেশন করছো কখনো?
বলো। কি যে বলো, তুমি তো আমার 13 নাম্বার।
মানে?
পরিশেষে ছেলেরা বইয়ের সাথে চলতে চলতে এটাই বুঝতে পারে যে বিয়ে করা করতে হবে একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবারের মেয়েকে।
বয়স তো বেড়ে যাচ্ছে।
বয়স বেড়ে যাচ্ছে এটা কোনো সমস্যা না মেয়েদের কাছে, যদি ছেলেদের টাকা, বাড়ি, গাড়ি থাকে। মেয়ে 72 বছর বয়সও 18 বছর মেয়ের জন্য কিছুই না।
তা কবে বিয়ে করবেন?
হ্যাঁ, যেদিন ভালো একটা চাকরি পাবো, বিয়ে করে বউকে সুখে রাখার জন্য ভালো একটা বাড়ি, গাড়ি তৈরি করতে পারবো। সব মেয়ের ভালোবাসা এই টাকার কাছে বিক্রি করে দেবে।